বড় রাস্তার মোড়ের কাছেই শুভ্র পাথরে গড়া বিদ্যাসাগর মূর্তিটা রোজ চেয়ে থাকে অপলক। তার পাদদেশে রোদ্দুরে একা বসে এক নাবালিকা বেচে শাক পাতা বাঁচার তাগিদে, কষ্ট যতই হোক। অদূরেই বাজে স্কুলের ঘণ্টা, কত ছেলে মেয়ে পড়ে, যন্ত্রণা বুকে পুষে রেখে মেয়ে মেলে ধরে দুটি চোখ। স্বপ্নরা তার চুরমার হয়, হৃদয়ে কান্না জমে, তাকিয়ে থাকেন নারী শিক্ষার প্রধান প্রবর্তক। এই তো সেদিন গভীর আঁধারে ছুটছিল এক মেয়ে, নরপিশাচেরা ধর্ষণ করে খুন করেছিল তাকে। ধর্ষিতা সেই মেয়েটির লাশ রক্তে রাঙানো পথে পড়েছিল ওই মূর্তির কাছে বড় রাস্তার বাঁকে। নারীর মুক্ত স্বতন্ত্রতার স্বপ্নকে বুকে ধরে একদা ছড়িয়ে দিয়েছেন যিনি জ্ঞান রত্নের আকর, নারীর কান্না হাহাকার সব দেখলেন তিনি চেয়ে, পাথর চোখেই রইলেন তবু পাথর বিদ্যাসাগর। এমনি করেই ঝরে গেল ফুল, কেটে গেল দিন ঠিক, মোমবাতি হাতে মিছিল সেও তো থেমে গেল একদিন। কিন্তু সেদিন গভীর রাত্রে ফেরার পথেই দেখি বিদ্যাসাগর একলা দাঁড়িয়ে, পথঘাট জনহীন। জোছনার আলো পৃথিবীকে যেন ধুইয়ে দিচ্ছে ঠিক, সে আলোতে তাকে উজ্জ্বলভাবে যাচ্ছিল বেশ দেখা। শিশির সিক্ত সেই রাতে আমি বিস্ময়ে হতবাক, স্পষ্ট দেখেছি বিদ্যাসাগর কাঁদছেন একা একা।